আজ তারাপীঠে সবচেয়ে বড় উৎসব কৌশিকী অমাবস্যা। আজ অর্থাৎ ২রা সেপ্টেম্বর ভোর ৫টা ৫-এ শুরু হয়েছে অমাবস্যা। থাকবে মঙ্গলবার অর্থাৎ ৩রা সেপ্টেম্বর সকাল ৬টা ২৯ পর্যন্ত। আজ ভোর ৪টের সময় থেকে মা তারাকে স্নান করানো হয় আর তারপরেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের মন্দির। এরপর মা তারাকে রাজরাজেশ্বরী সাজিয়ে মঙ্গল আরতি করা হয়। এছাড়াও যেহেতু রাত থেকেই ভক্তরা লাইন দিতে শুরু করে সেই জন্যই রবিবার রাত থেকেই খোলা হয় মন্দির চত্বর। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই দিন সন্ধ্যায় আরতির সময় মাকে স্বর্ণ অলঙ্কার দিয়ে মাকে সাজানো হয় রাজবেশে। এছাড়াও আজ দুপুরে অন্নভোগ মা তারাকে নিবেদন করা হবে পোলাও, খিচুড়ি, অন্ন দু রকমের ভাজা, শোল মাছ ভাজা, নানান রকমের তরি তরকারি। এছাড়াও থাকবে মাছ, বলির পাঁঠা, মাংস, পায়েস, মিষ্টি, চাটনি ইত্যাদি। এর পাশাপাশি সন্ধ্যাবেলায় নিবেদন হবে সুজি, লুচি এবং ৫ রকমের ভাজা, নানান রকমের মিষ্টি মুরকি। এছাড়াও কৌশিকী অমাবস্যা উপলক্ষে গোটা মন্দির চত্বর সাজানো হয় লাইট ও ফুলের মালা দিয়ে। চলুন দেখে নিই সেই অপরূপ দৃশ্য। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
কানাই মাথা সরাও।